47তম বিসিএস এ শুধুমাত্র আমরা টেকনিক না জানার কারণে এই যে math টা, এই এত সহজ একটা math আমরা কিন্তু অনেকে অ্যান্সার করতে পারিনি। তো চলুন আজকে আমরা 30 সেকেন্ডের ভিতরে এই math টা কিভাবে সলভ করতে পারি সেই টেকনিক আজকে আপনাদের দেখাবো। তো math একটু দেখি, একটি কম্পিউটার সিস্টেমে 1 1 0 0 1 0 1 1 বাইনারি সংখ্যাটির মান ডেসিমালে কত হবে, অর্থাৎ নাম্বার কনভার্সন। খুবই সহজ একটা math. তো আমরা প্রথমে এই যে নাম্বারটা একটু লিখি, 1 1 0 0 1 0 1 1। আচ্ছা, এখন যদি আমি এর স্থান অনুযায়ী একটা ভ্যালু দিই তাহলে কত আসবে? 0 1 2 3 4 5 6 7। কারণ আমি এটা কেন দিলাম, কারণ আমাদের এখন একটা কাজ হচ্ছে অবস্থান অনুযায়ী টু the power N দ্বারা এই যে সংখ্যাগুলো আছে, অর্থাৎ যেখানে বিট প্রত্যেকটা ওয়ান আছে, জাস্ট গুণ করে দিলেই কিন্তু আমরা রেজাল্ট পেয়ে যাব। তাহলে কিভাবে একটু দেখি, 1, যেহেতু এখানে 1 আছে তাহলে ওয়ানের সাথে আমরা যাই গুণ করি না কেন সেটাই হবে। সো আমরা এখানে 1 না লিখে ডিরেক্ট 2 এর পাওয়ার কত দেবো আমি, 2 টু the পাওয়ার 7, তারপরে কত আসতেছে 2, 2 টু the পাওয়ার কত 6, তারপরে যেহেতু 0, 0-র সাথে আমরা যাই গুণ করি না কেন সেখানে আলটিমেটলি আমাদের কত আসবে, 0 আসবে। সো আমরা এখানে আর ক্যালকুলেশন না করে ডিরেক্ট 0 বসাই দিলাম। এই ক্ষেত্রেও সেম। তো এখানে যেহেতু 1 আছে তাহলে 2 টু the পাওয়ার কত 3, প্লাস আবার কত 0, প্লাস কত আসতেছে 2 টু the পাওয়ার 1, এবং সর্বশেষ কত আসতেছে 2 টু the পাওয়ার 0। এখন যদি আমি এইটার মান ক্যালকুলেশন করি কত আসতেছে, 2 টু the পাওয়ার 7 মানে কত 128, প্লাস 2 টু the পাওয়ার 6 মানে কত 64, plus 0 plus 0 plus 2 to the power 3 এর মান কত 8, plus 0 plus 2 to the power 1। এবং কোনো কিছুর পাওয়ার 0 মানে কি আমরা জানি, কোনো কিছু পাওয়ার 0 মানে 1। সো এখানে আমরা কত লিখবো 1। এখন আমরা একটু যোগটা করি, 3 8 8 11, 11 আর 4 কত, 11 আর 4 15, 15 আর 4 8 23, 23-এর কত আসতেছে 3, হাতে কত থাকলো 2। এখন 6 2 8, 8 আর 12 কত 20। তাহলে আমাদের অ্যান্সার আসছে কত 203। এটাই কিন্তু আমাদের অ্যান্সার।